বক্তব্য নিয়ে আসছে জনাব অমল কৃষ্ণ বর্মন স্যার, ফুটকিবাড়ি উচ্চ বিদ্যালয়। স্যারকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আজ প্রতিশ্রুতি কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আমার স্কুলের সহকর্মী আকরামউদ্দিন স্যার, আসমা ম্যাম উপস্থিত রয়েছেন, কাশিমপুর জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব উপস্থিত রয়েছেন। আজকে আমাদের আহসান হাবিব স্যার, আহসান হাবিব স্যারের মিসেস সহ এখানে সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার ছাত্র দেলোয়ার হোসেন, আর যাদের নিয়ে আয়োজন সেই শিক্ষার্থীরা, সাথে ষষ্ঠ থেকে হয়তো দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা, সকলের প্রতি আমার নমস্কার ও সালাম রয়েছে। আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর দেলোয়ার আমার ছাত্র একটা সুন্দর একটা আয়োজন করছে কৃতি শিক্ষার্থীদের জন্য, তাদের সম্বর্ধনার একটা ব্যবস্থা করেছে। এর আগেও ইন্টারে যখন বিদায় দেওয়া হয়, এসএসসি বিদায় দেওয়া হয়, প্রায় আমাকে দাওয়াত করে দেলোয়ার, কিন্তু সকল অনুষ্ঠানে আমি যাইতে পারি না। আজকেও স্কুলে আমাদের রেজাল্ট দেওয়া হলো, ব্যস্ত ছিলাম, তারপরে আসতে দেরি হলো। আমি ধন্যবাদ জানাই দেলোয়ারকে যে আমি ফুটকিবাড়ি স্কুল অ্যান্ড কলেজে 2017 সালে সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। আজকে 7 বছর হয়ে গেল। আমি যখন যোগদান করি, এই দেলোয়ার স্যার তোমাদের তখন ক্লাস 10-এ, ঠিক আছে, এক বছরের ভালোবাসা প্রেমে আমার প্রতি দেলোয়ার স্যার এত দুর্বল হয়ে গেছে যে যে কোনো অনুষ্ঠান করলেই আমাকে বলবে। এরকম তোমরাও হয়তো অনেক আবেগ অনুভূতি ভালোবাসা সৃষ্টি করছো দেলোয়ার হোসেন স্যারের প্রতি। আমি দেখছিলাম একটা বিদায়ী অনুষ্ঠানে যে কান্নার রোল বয়ে যাচ্ছে অনুষ্ঠানটাতে, এত ভালোবাসছো তোমরা, এতটা তোমাদের কাছে হতে পেরেছে, এতটা জ্ঞান গর্ব তোমাদেরকে দান করেছে। আমি কৃতি শিক্ষার্থীদের পাশাপাশি আমি আমার ছাত্র দেলোয়ার স্যারের সুস্থতা, দীর্ঘায়ু এবং তার যাতে পড়াশোনা আরও ভালো হয়, একটা ভালো জায়গায় যেতে পারে, এটাও কামনা করছি যে স্যার আরও আগাও।
আর যারা আজকে কৃতি শিক্ষার্থী আছো, এসএসসি পাস করছো, এখানে জিপি 5 পেয়েছো, একটি কথাই শুধু বলবো, এখানে যে পরিশ্রম করেছো, ইন্টারে যদি এই জিপিএ 5 ধরে রাখতে চাও, তার দ্বিগুণ লেখাপড়া করতে হবে। আমি নিজে তার প্রমাণ, এই লেখাপড়ায় ওখানে জিপিএ 5 ধরে রাখা যাবে না, আরও পড়াশোনা করতে হবে। যখন বিভিন্ন ইউনিভার্সিটি, ডাক্তার, ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা যাবা, 3-4 মাস সময় থাকবে ইন্টার পাস করার পর, ওখানে ইন্টারে যে পড়াশোনা করছো তার দ্বিগুণ গতিতে আরো পড়াশোনা করতে হবে। এই যে ইমাম সাহেব বলছি এটার কথা, ফোনের ব্যবহার আমরা করতে পারছি না। অনলি 1 থেকে 2% স্টুডেন্ট ফোনের সঠিক ব্যবহার করে, 1 থেকে 2%। সবাই ফোন নিছ কি অনলাইনে আমরা ক্লাস করব, অমুক করবো তমুক করবো, কিন্তু আমরা বিভিন্ন সেটিং, মেসেঞ্জারে যোগাযোগ, তারপরে আমরা কি কোন দিকে ধাবিত হচ্ছি, আরও ইত্যাদি ইত্যাদি দিকে আমরা ধাবিত হচ্ছি। গেম বাইর হয়েছে এখন, গেম খেলতেছো, বিভিন্ন টাকা পয়সা উজাড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? টিকটক বাইর হয়েছে, ঠিক আছে? কিছুদিন আগে আত্মহত্যা শুরু হলো, কি নীল গেম একটা বাইর হয়েছিল না? এই জন্য এটা থেকে সাবধান। যারা পূর্ণবয়স্ক মানুষ, তোমরা তো নাবালক, তারাও এটা মনে করেন যে সামাল দিতে পারে না, এটার প্রতি আসক্ত হয়ে যায়, মাদকাসক্ত যেরকম
হ্যাঁ, ওটা।
এটার প্রতি আসক্ত হয়ে যায়। এমনকি মাঝে মাঝে আমার মেয়ে, ছোট মেয়ে ক্লাস 3-তে পড়ে, আমি তো মাঝে মাঝে দেই, বেটি এত মোবাইল কেন দেখো, বেটা এত মোবাইল কেন দেখো, মাঝে মাঝে আমারটা পাইলে আমি যখন শুরু করি বেটি আমাকে সাজায়, বাবা তুমিও তো এখন দেখতেছ, ওরে বাপ রে বাপ, ঠিক আছে? এই জন্য তোমাদের আমার আরও দোয়া আশীর্বাদ থাকলো, তোমরা অবশ্যই ভালো করবা, যাদের জন্য অনুষ্ঠান, ঠিক আছে? আর যারা অন্যান্য স্টুডেন্ট আছে অন্য ক্লাসের, তাদের জন্য আমার দোয়া থাকলো, আরও ভালো করবা। তবে এটা থেকে অবশ্যই সাবধান থাকবা, মোবাইল থেকে খুব সাবধান। একবার যদি আসক্ত হও আর ওখান থেকে বেরিয়ে আসতে পারবে না, কেন খারাপ হয়ে যায়। এই জন্য অনেক গার্জিয়ান আমাকে ফোন দেয়, বলে স্যার এই অনলাইনে নাকি ক্লাস করতেছে, ছোট একটা মোবাইল কিনে দেয়। খবরদার, আপনি যদি একটা মোবাইল কিনে দেন আর একটা মদের বোতল তুলে দেওয়া একই কথা। কারণ মোবাইলের সদ্ব্যবহার আমাদের এলাকার কোনো স্টুডেন্ট এখনো জানে না। 1% বললাম যে শতে একটা হয়তো সদ্ব্যবহার করতেছে, এক দুইটা। তা আমি আর বেশি দেরি না করি, তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে আসো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, এবং এই বাড়ির মালিকেরও সুস্বাস্থ্য কামনা করছি, যাতে প্রতিবার এরকম অনুষ্ঠান হয় আর কি এখানে। দেলোয়ার স্যার সবার সুস্বাস্থ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।